আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো নতুন গাড়ি, সিরিয়াল 2 দেওয়া আছে। আর এটা হলো 1 নাম্বার গাড়ি, মানে এর আগে যে গাড়িটা নিছিলাম এটা। তো মূলত <clears throat> আমাদের এখানে প্রায় 3টা গাড়ি আছে। এটা হলো আমার আরেক মামার গাড়ি, এটা হলো যে 12-12 যে গাড়িটার আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, এটাও আমার এলাকায় গাড়ি নেওয়া হয়েছে। তো আপনারা একটু আসেন, আমার নতুন গাড়ির বডিটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন। এই যে বডিগুলো একটু দেখেন কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পারের বডিটা দেখেন, এটা হলো বগুড়ার বডি, আর এইটা হলো আমাদের নওগাঁর বডি। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ বডিটা অনেক ভালো লেগেছে। আর এই যে দেখেন এখানে আসেন, আমরা চেসিসের যে চাকাগুলো আছিল 60টা চাকা আমরা বিক্রি করেছি 2,10,000 টাকা দিয়ে। তারপরে আমি কন্টেনার চাকা কিনছি, কারণ আমার নিজের অভিজ্ঞতাতে আমার এই গাড়ির চাকা যেটা আছে, এই গাড়ির চাকার ওই ডান সাইডে আমার কন্টেনার চাকা ছিল, প্রায় 1 বছর হয়েছে চলতেছে। তো এই জন্য আমি এই দুইটাই কন্টেনার চাকা লাগাইছি। আর এটা হলো কিন্তু আমার আগের 1 নম্বর গাড়ি। এইটা হলো আমার প্রায় চাকা একটা ফাটে গেছিল, গুট্টিন চাকা এটা ভালো ছিল না, 10 মাস চালার পরে ফাটে গেছে। তো এটা আমি নিয়েছি হলো চ্যাংচং চাকা, 78,000 টাকা জোড়া নিছে। এটা কেমন চাকা অবশ্যই জানাবেন। এটা আমরা অভিজ্ঞতা নেওয়ার জন্য এই চাকাটা নিয়েছি। এটা হলো 18 ফ্লাইয়ের চাকা, এটা মনে হয় একটু ওষার বেশি। আর এটা হলো 16 ফ্লাইয়ের চাকা, এটার দাম নিছে মাল্টির বিট, এটার দাম নিছে 83,000 টাকা। তো আসো একটু এদিকে। তো গাড়ির বডির ওইভাবে আমার এখনো খরচ হিসাব করা হয় নাই, আমি হিসাব করে আপনাদেরকে একটা নতুন আলাদা করে ভিডিও জানাবো। তো আমি এটা যে এই জায়গায় আমরা এখন ভিডিও বানাচ্ছি, এটা আমার আগে খামার ছিল, এর আগের ভিডিও আপনারা দেখছেন। তো এটাতে আমি খামারের ব্যবসা, আসলে গরুর ব্যবসাতে ইনভেস্ট বেশি কিন্তু লাভজনক একটু কম, তো ব্যবসাটা একটু বাদে দিয়ে দিলাম, দিয়ে এটাকে গ্যারেজ বানাইছি। তো এই যে বডির কালার কি রকম কি অবশ্যই জানাবেন। এই এখানে প্রায় 4টা গাড়ির মতো ধরবে। এদিকে আসো। তো অনেকেই আসলে প্রশ্ন করেন যে ভাগে ব্যবসা আসলে করা যাবে না। আসলে মন মানসিকতা যদি একজনের ঠিক থাকে তাহলে ভাগে ব্যবসা কেন হবে না ভাই? সে যদি 10 লাখ 20 লাখ টাকা মারে খায়, যদি সে ভালো থাকে তাহলে ভালো থাকবে, এটা তো করণীয় কিছু নাই। যদি সে মারে খায় বড় লোক হতে চায় হবে, একমাত্র আল্লাহ পাক তো দেখবে যে আমরা আমার দিক থেকেও একটু দেখবে। সে যদি মারা খায় ভালো হয় ভালো হবে, সমস্যা কি, আমি উপর আল্লাহর কাছে বিচার দেবো, না মাফ করে দেবো। যেমন অনেকেই প্রশ্ন করেন যে মেশকাতুন জান্নাত এটা কার নাম? এটা আমার মামার মেয়ের নাম। তো মামার মেয়ে মানে তো আপনি বুঝতেছেন এই বিষয়টা, ওনার ভালোবাসার একজন লোক, এটা সমস্যা নাই। আর মামা ভাগ্নে পরিবহন, তো যারা আমার অন্তত দুইটা গাড়ি যারা রাস্তাঘাটে দেখবেন অবশ্যই অন্ততপক্ষে ড্রাইভারকে পরামর্শ দেওয়ার চিন্তা ভাবনা করবেন এবং কোথায় কোন এলাকায় টিপ ভালো হয় এটা অবশ্যই জানাবেন। সামনের দিকে আসো একটু। এই গাড়ির কিন্তু লাইসেন্স বের হয়েছে, কাগজপত্র ব্যাংকে আছে। তো ঢাকা মেট্রো ট 12-7305। এই গাড়ি যদি আপনারা রাস্তাঘাটে দেখতে পান তাহলে অবশ্যই একটা করে কথাবার্তা বা ডিসিশন বা একটা ভালো মন্দ শুনবেন, এই পর্যন্ত একটা ভালোবাসা থাকে গেল। তো এই গাড়ির মোটামুটি আমার আর 10 লাখ টাকার মতো এই গাড়ি পাবে। তো 10 লাখ টাকা হলে আমার এই গাড়িটা পরিশোধ হয়ে যাবে, পুরাতন গাড়ি। এই গাড়িরও সামনে আসো। এই গাড়ির কিন্তু পিছনে এই যে কন্টেনার চাকা, এই কন্টেনার চাকা আমার প্রায় 11 মাস চলতেছে রানিং। এই জন্য আমি এই চাকাটা ওই পারে দিয়েছি। আর চেকিং করার জন্য আমরা চ্যাংচুং চাকা নিছি এটার বামের দিকে। আর এই যে হলো এটা আমার মামার গাড়ি, 12-12 গাড়ি। তো এই গাড়ির ভিডিও দিছি। এই গাড়ির মনে করেন যে এমআরএফ চাকা আছে, পিছনে সুতা, পিছনে এটা হলো চেসিসের চাকায়। তো এটাও আমার কাছের লোক আর এটা আমার পার্টনার, এনে মামা। তো এইগুলো যদি আপনি মনে করেন যে আমাদের একবারে যে নিজের মামা সাথে আমি ব্যবসা করি এইরকম না, আমাদের পার্শ্ববর্তী এলাকার একজন আমার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তো হুট করে গাড়ির ব্যবসায় যাওয়ার পরিকল্পনা হয়তো করছে, এই জন্য তার সাথে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা হচ্ছে বা এগাচ্ছে। সবাই দোয়া করবেন যেন এরকম সারা জীবন যেন ব্যবসা বাণিজ্য একসাথে যেন করতে পারি, সবাই দোয়া করবেন। আরেকটা বিষয়, এদিকে আসেন, গাড়ি বডিগুলো দেখাও জাহিদ। তো আপনাদের এদিকে আসো জাহিদ, এই যে এটা আমরা সামনে দিচ্ছি এমআরএফ সুতার চাকা। এই 7টা চাকা বিক্রি করে আমরা 6টা চাকা কিনছি এবং হাতে 23,000 টাকার মতো লাগছে এই কয়েকটা চাকা কিনতে। আর স্পেয়ারিং চাকা আমার পুরাতন গাড়ির থেকে দিছি। জাহিদ এখন সামনে যাও, বা এদিকে আসো।
তো আরেকটা বিষয় হলো যে যারা বলতেছেন যে ভাই এই গাড়ির টোটালে কত খরচ হলো, আপনাদেরকে একটা মোটামুটি আইডিয়া দেই। এই গাড়ির চেসিস যেটাকে বলা হয়, চেসিস কিন্তু আমাদের লাগছে কাগজপত্র সহ 34,10,000। তো আপনারা জানেন যে আমি ব্যাংকের মাধ্যমে গাড়িটা কিনছি, যে আসলে ব্যাংকের মাধ্যমে গাড়ি যে সবাইকে দিবে এরকম কথা না ভাই। আমাদের ব্যবসা বাণিজ্য আলাদাভাবে আছে, আমার নাই, আমার কিছু নাই ভাই, আমার কিছু নাই, আমি জাস্ট সাপোর্ট হিসেবে আছে। আমার মামার ব্যবসা বাণিজ্য পুকুর আছে, তো ওনার পুকুরের মাধ্যমে ওনার এখানে জমি জমা আছে, ওনার অ্যাবিলিটি ভালো, ওনাকে দেখে ব্যাংক ওনাকে ভালোবেসে ওনাকে 25 লাখ বা 27 লাখ টাকার মতো দিয়েছে। আর এই গাড়িটা চেসিস উঠাতে আমাদের প্রায় 34,10,000 টাকা খরচ পড়ছে কাগজপত্র সহ। আর এই বডি বানাতে আমরা মালপত্র কিনেছি 2,32,000 টাকা, রঙের খরচ করছি 40,000 টাকা, মিস্ত্রি বিল দিছি 30,000 টাকা, ওয়ারিং বিল আদার্স বিল সহ প্রায় লাগছে 30,000 টাকা। তাহলে আমাদের খরচ হচ্ছে মোটামুটি 2,30,000, রং আর হলো এটা মিলে লাগছে হলো 70, 30 আর 70 3 লাখ, 3 লাখ। আর আদার্স পাতি মাতি কিনতে প্রায় আমাদের রোডে গাড়ি বের করতে আমাদের প্রায় বডিতে খরচ পড়ছে প্রায় 4.5 লাখ টাকার মতো খরচ পড়ছে। আবার গাড়িতে তেল আছে, তো সব মিলে দেখা যায় যে 4 লাখ, 4.5 লাখ, 4,70,000 টাকার মতো তেল সহ আমাদের গাড়ি রাস্তায় নামাতে খরচ পড়ছে। তো এখানে যদি আমার <clears throat> 34,10,000 এবং 4 লাখ 4.5 লাখ, 5 লাখ ধরেন, 5 লাখ, 34 10 আর 5 39 লাখ টাকা আমাদের এটা গাড়িতে রাস্তায় নামাতে খরচ পড়ছে। কিন্তু এখানে আমাদের যে 27 লাখ বা 25 লাখ টাকা আমাদেরকে ব্যাংকে দেওয়া হয়েছে, ওই টাকাটা কিন্তু আমাদের পুরা ইন্টারেস্ট আছে প্রায় 6 লাখ 7 লাখ টাকার মতো ইন্টারেস্ট দিতে হবে 4 বছর। তো সব মিলে গাড়ির দাম পড়ে যাবে প্রায় 43-44 লাখ টাকার মতো গাড়ির দাম পড়ে যাবে। তো কি রকম আমার দুইটা গাড়ি লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই কোন এলাকায় মার্কেট ভালো অবশ্যই জানাবেন। আসলে আমরা গাড়ির টাকা দিয়ে তো বাসায় নিয়ে যাই না, আমাদের আদার্স ইনকাম আছে, এই টাকা দিয়ে আমরা গাড়ির ক্যাশ বাড়াই, যেন আমাদের এটা সম্পদ, আমরা শখের গাড়ি যাকে বলা হয়, এটা আমরা ভালোবেসে গাড়ি দুইটা নিয়েছি, যেন আমরা সারা জীবন বা সারা সময় যেন আমরা রোডে চালাতে পারি বা এই গাড়ির ব্যবসাতে ডেভেলপ বা এই গাড়ির ব্যবসায় যেন থাকতে পারি। আর যারা ক্রেডিটে গাড়ি নিচ্ছেন বা কম টাকার মধ্যে যারা গাড়ির ব্যবসা করতে যাচ্ছেন ভাই, তাহলে তারা এই গাড়ির ব্যবসায় আসেন না, কারণ এই গাড়ির ব্যবসা হলো খুব মারাত্মক ব্যবসা। যদি আপনি বাই চান্স যদি কোনো দুর্ঘটনা ঘটে, যদি ওইখান থেকে আপনারা যদি টাপল না বের হয়ে আসতে পারেন, তাহলে আপনারা খুব খুব খারাপ অবস্থায় যাবেন। কারণ এর আগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা জানেন। ওখান থেকে টাবল করে আসে আবার একটা গাড়ি কেনা, এটা অনেক ভাগ্যের বিষয়। আমার মামার ব্যবসাতে অনেকটা লাভজনক হয়েছে, সে মাছের ব্যবসাতে, তো এই জন্য আবার ব্যাংকে সাপোর্ট দিছে, এই জন্য আর কি গাড়ি কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই ডিপার্টমেন্টে যেন সারা জীবন দুইজন মিলে একসাথে ব্যবসা করতে পারি। আর একটা বিষয় হলো, নেক্সট আমাদের টার্গেট হলো বাস কেনার চিন্তা ভাবনা আছে। তো ওই গাড়িটা আমার প্রায় 10 লাখ টাকা পাবে। গাড়িটা একটু ফুল করে দেখাও জাহিদ। এই গাড়িটা আগের মাসে প্রায় আমার 1,06,000 টাকার মতো ক্যাশ দিয়েছিল ওভার মারে। তো ওই মাসে আমার কিস্তিতে টাকা পয়সা একটু কম লাগছে বা লাগাইনি বললেই চলে, কারণ ওই মাসে খরচ ছিল আমাদের মোবাইল ড্যান দেওয়া, গিয়ার অয়েল দেওয়া, তো এগুলা খরচ হয়ে যায়। তো যাক, এই গাড়িটা যদি আমি 10 লাখ টাকা পাবে, এই গাড়িটা যদি আমি শোধ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা বাসের দিকে যাব। তো আমার টার্গেট যে আমি 4 থেকে 5 মাসের মধ্যে আমি এই গাড়িটা পরিশোধ করে দেবো, কারণ আমরা দুইজন মানুষ, যদি আমি 2-3 লাখ বা 4 লাখ বের করি, মামা 6 লাখ টাকা বের করবে, তো 10 লাখ টাকা আমাদের পরিশোধ হয়ে যাবে। তো এটা পরিশোধ হলে ইনশাল্লাহ আমরা নেক্সটে বড় গাড়ির চিন্তা ভাবনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লং হয়ে গেছে, তো A to Z বোঝানোর জন্য আমি আপনাদেরকে বললাম। যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে বলবেন। ডিরেক্ট যারা কল দেন আমি ফোন ধরতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি। ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আমি ভিডিও থেকে টাকা ইনকাম করার জন্য না, আমি যেন অভিজ্ঞতা নিতে পারি আপনাদের মাঝ থেকে। যারা যারা কমেন্ট করেন, অনেকে অনেক কমেন্ট করে, ওইটা নিয়ে আমাদের অভিজ্ঞতা হয়। তো এইরকম অভিজ্ঞতা যেন নিতে পারি, এই জন্য আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।